তেমন কিছু না, আমাদের সমাজে বেশিরভাগ স্বামীদের চাহিদা বউয়ের চেহারা ঝকঝক করবে, কিন্তু কোনো স্কিন কেয়ারের প্রোডাক্ট ব্যবহার করা যাবে না। বছর বছর বাচ্চা হবে, কিন্তু চেহারা নষ্ট হওয়া যাবে না। ছেঁড়া তেনা পড়বে, কিন্তু দেখতে ঐশ্বরিয়া রায়ের মতো লাগবে। নিজে বুড়ো হবে, কিন্তু বউ বুড়ো হবে না। বউয়ের বয়স থেমে থাকবে। নিজে খেয়ে খেয়ে মুটিয়ে যাবে, কিন্তু বউ শুকনা থাকতে হবে। বেশি শুকনা থাকলেও সমস্যা, তাতে নাকি আবার শুটকির মতো লাগে। সারাদিন কাজ করবে, কিন্তু ক্লান্ত হওয়া চলবে না, জিন বা পরীর মতো। যত ভালো করেই রান্না করুক, অমুক তমুকের তরকারি মজা হয়। নিজের ফোনে সারাদিন কথা বলবে, বন্ধু বান্ধবের অভাব নাই, কিন্তু বউ তো রোবট, তার কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থাকতে হবে না। এই আর কি, আরো অনেক কিছু আছে, যাই হোক এখন আর বললাম না।
অনেক রকম সালাদই তো খেয়েছেন, একবার এই বাঁধাকপির সালাদটা খেয়ে দেখেন। এখানে এক টুকরো আমের আচার দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরষের তেল। এখন সবগুলো একসাথে খুব ভালো মতো মাখিয়ে নিব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।